বন্ধুরা, মহাশিবরাত্রির আগে এই বিজয়া একাদশীর মাহাত্ম্য অনেক অনেক গুণ বেশি। শাস্ত্র বলছে যে এই একাদশী পালন করলে যেমন ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হয়, তেমনি মহাদেবও অত্যন্ত প্রসন্ন হন। মানা হয় এই দিনে যারা এই একাদশী পালন করবে এবং শিবরাত্রির ব্রত রাখেন, তাদের জীবনে সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। এবং এই দিনে যারা সামান্য কিছু কার্য করে তাদের বাড়িতে অর্থ সুখ শান্তি লাভে মা ভরিয়ে দেন। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা প্রতি মাসের কৃষ্ণ শুক্লপক্ষের একাদশী তিথিতে উপবাস করতে প্রথা রয়েছে। ফাল্গুন মাসে বিজয়া একাদশীর উপবাস ছয় ও সাত মার্চ উভয় দিনে পালন করা হবে। এতে সৌভাগ্য, সমৃদ্ধি ও সুখ লাভ হবে। কথিত আছে যে লঙ্কা আক্রমণের আগে শ্রীরাম বিজয়া একাদশীর উপবাসও পালন করেছিলেন, যার ফলস্বরূপ তিনি বিজয়ের আশীর্বাদ পেয়েছিলেন এবং রাবণ পরাজিত হয়েছিল। বিজয়া একাদশীর উপবাসে গল্প শোনা বাজপেয় যজ্ঞ করার মতোই ফল দেয়। কিংবদন্তি অনুসারে রাবণ যখন সীতা মাতাকে অপহরণ করেন, তখন শ্রীরাম হনুমান ও সুগ্রীবের সহায়তায় লঙ্কা আক্রমণের পরিকল্পনা করেন। রাম তার সৈন্যবাহিনী নিয়ে লঙ্কা চলে যান। সমুদ্র তীরে পৌঁছে শ্রীরাম কুমিরে ভরা বিশাল সমুদ্র দেখে লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন যে এই সমুদ্রটি কুমিরে ভরা, কিভাবে পার হব? ভগবান শ্রীরামের কথা শোনার পর লক্ষ্মণ বললেন যে বাগদলভ্য মুনি অবশ্যই এই সমস্যার সমাধান পাবেন। তিনি ব্রহ্মাদের জ্ঞাত, শুধুমাত্র তিনিই বলতে পারেন কিভাবে আপনি এই বাধার অতিক্রম করতে পারেন এবং বিজয় অর্জন করতে পারেন। শ্রীরাম বাগদলভ্য ঋষির আশ্রমে গিয়ে তাকে পুরো ঘটনা বর্ণনা করলেন। ভগবান রামের এই সমস্যা দূর করার জন্য মুনিশ্রী তাকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর উপবাস করতে বলেন। ঋষি বাগলভ্য বলেছেন যে এই উপবাসের জন্য ভগবান রামকে দশমীর দিন সোনা, রূপা, তামা বা মাটির একটি কলস তৈরি করতে হবে। তারপর সেই কলসকে জলে ভরে তার উপরে পঞ্চপল্লব বসিয়ে বেদিতে স্থাপন করতে হবে। সেই কলসের নিচে সাতঞ্জা অর্থাৎ সাতটি মিশ্র দানা রাখুন এবং উপরে বার্লি রাখুন। তার উপর বিষ্ণুর একটি সোনার মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন স্নান করে ধূপ, প্রদীপ, নৈবেদ্য, নারকেল ইত্যাদি দিয়ে ভগবান শ্রী হরিকে পূজা করুন এবং সারাদিন ভক্তি ভরে কলসের সামনে কাটিয়ে দিন এবং রাতে একইভাবে বসে জাগরণ করুন।
দ্বাদশীর দিনে নদী বা পুকুরের তীরে স্নান করার পর সেই কলসটি ব্রাহ্মণকে দান করুন। আপনি যদি এই উপবাস পালন করেন তাহলে বিজয়শ্রী অবশ্যই আপনাকে বেছে নেবে। শ্রীরাম বিজয়া একাদশীর উপবাস করেছিলেন এবং এর প্রভাবে তিনি অসুরদের উপর জয়লাভ করেছিলেন। ব্রহ্মাজি নারদজিকে বলেছিলেন যে এই উপবাসের মাহাত্ম্য যে সাধক শ্রবণ করে বা পাঠ করে সেই এর বিজয়ী লাভ করে। বন্ধুরা, এভাবে একাদশী পালন করলে মা লক্ষ্মী ও নারায়ণ খুবই সন্তুষ্ট হন। আর আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।